আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম আরেকবার Shafiq Vai Pigeon Lover YouTube চ্যানেলে। বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি শফিক ভাই। তো বন্ধুরা, আমি আজকে দুই জোড়া কবুতর দেখাবো বোম্বাই। তো বন্ধুরা, এই জোড়াটি হলো নিউ অ্যাডেল, দুইটাই মাদি, একটা বিগ সাইজ জুটি আর একটা জুটি একটু কম। আপনারা চাইলে নিতে পারেন। কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমি দাম সম্পর্কে জানিয়ে দিব। খুব অল্প প্রাইসে আমি এই জোড়াটা ছেড়ে দিব। আর এখন যে দেখতে পাচ্ছেন যে জোড়াটি, এটা একবার ফুল রানিং, তিনবার ডিম বাচ্চা করিয়েছি আমি।
এটা হচ্ছে ভাই রানিং
এটা হলো মাদি, খুব সুন্দর জুটি, আর এটা হলো নর, খুব ভালো জুটি।
নর, ডিমে বসে আছে।
তো বন্ধুরা, আপনারা এই জোড়াটিও নিতে পারেন, নিতে চাইলে কমেন্ট বক্সে কমেন্ট করুন।
আজকে 12 থেকে 13 দিন।
ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।